দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে মাঝারি মানের গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
অর্থ ভালো।
গাভী গরু কিনতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, ওজনে কতটুকু হবে এটা?
এটা ধরেন পঁয়ষট্টি চুয়াত্তর।
পঁয়ষট্টি কেজি হবে। দাঁতে কটা?
তাতে জোয়ান,
দাঁতে জুয়ান, দাঁতে জুয়ান আমরা দেখছিলাম এখানে জুয়ান জুয়ান আমরা দেখছিলাম।
তাতে জুয়ান।
কত বলছেন? কত?
উনচল্লিশ।
উনচল্লিশ বলছি, পঁয়তাল্লিশ চাই।
না না, একচল্লিশ হাজার পাঁচশো আছে।
তে
একচল্লিশ হাজার পাঁচশো চাই দেখছিলাম এখানে।
চাচা দিলে দে।
উনচল্লিশ বলছেন আমরা দেখছিলাম এখানে।
নয় তোমারটা ঠিক আছে।
দিউ বারে
দেখছি দেখছিলাম এখানে মাংসের গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। দেখছিলাম এখানে। কত বলছেন? কত
পঁয়তাল্লিশ।
কত চাই উনি?
বাহান্ন।
তো ওজন কতটুকু আসবে?
আশি কেজি আছে।
আশি কেজি। দাঁতে কটা?
আট দাঁত।
আট দাঁত। আট দাঁত দেখছিলাম এখানে। আট দাঁতে কটা? দাঁতে
হাজার হাজার দাম। আট দাঁত।
কত ওজন কতটুকু আসবে? ওজন কতটুকু?
ষাট কেজি। আচ্ছা, কিনতেছেন কার জন্য হাবিবুর ভাই?
বড় ভাই আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে?
কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে। এ পর্যন্ত কতবার আসলেন হাবিবুর ভাইয়ের কাছে?
এই তো চারবার
চারবার। তো চারবার কেন আসলেন আপনি?
আসছে, যে এখান থেকে কিছু প্রফিট পাচ্ছি তাই আসছি।
আচ্ছা, প্রফিট পাচ্ছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবে।
যে কেউ আসতে পারবে হাবিবুর ভাইয়ের কাছে? লোক হিসাবে কেমন উনি?
অনেক ভালো।
কথা কাজে মিল আছে?
হ্যাঁ, সব আছে, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন তো? আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন?
অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ
যে গরুগুলো কালেকশন করে আপনার সাথে পরামর্শ করে করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেটা বলি সেটাই নেয়।
আচ্ছা জি, আচ্ছা, প্রফিট তাহলে হচ্ছে। চার চারবার এসেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখছিলাম সব মিলে সন্তুষ্ট আছেন তো?
হ্যাঁ।
আচ্ছা, একটু দোয়া করে দেন হাবিবুর ভাইয়ের জন্য। আমরা দেখছিলাম, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ডুঙ্গা হাজার কথা তোকে দেখাও নাকি মুই ডুঙ্গা হাজার ক বসে বসে ভাই তুই নিস না ভাই, যা তো তুই। পঁয়ত্রিশ কেজি আছে, ষাট কেজি না পঁয়ত্রিশ।
দেখছিলাম। কত বলছেন হাবিবুর ভাই? কত কত চাই উনি? পঁয়তাল্লিশ। দেখছিলাম এখানে,
একবারে ষাট দাম করছে একবারে।
দেখছিলাম এখানে দামাদামি চলছে, আমরা দেখছিলাম দেখছিলাম এখানে। কত বলছেন? কত
চল্লিশের পাঁচশো কম বলছি,
কত চাইছে উনি?
চৌয়াল্লিশ।
কি ভাই পছন্দ হচ্ছে? আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। মাংসের গরু দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কয় দাঁত? কয় দাঁত? ওজন কতটুকু হবে? চুয়াত্তর কেজি।
চল্লিশ বলছি, ছয়চল্লিশ।
চল্লিশ। কত চাই উনি? ছয়চল্লিশ। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
লোল ভাই, এদিক দেখলাম না, ওদিক।
দেখছিলাম যে মাংসের গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। কি হাবিবুর ভাই, দাঁতের দরকার নাই,
দাঁত দরকার নাই, ওজনের দরকার।
ওজনের দরকার। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে কত বলছেন শেষ মাস? কত চাই উনি?
আটান্ন।
আটান্ন। আটান্ন। তাহলে হাবিবুর ভাই আজকে কক্সবাজারের জন্য কেনাকাটা ভাইয়ের জন্য আর কি, কয়েকটা হয়েছে মনে হয় না?
কক্সবাজারে। হ্যাঁ, কয়েকটা
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
দেওয়া যাবে।
আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।